তো নমস্কার, আদাব। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। বাড়ি আসছিলাম গতকালকে, আজকে আবার অফিস খোলা আছে, তো যাইতে হইব আমার ডিউটিতে। আমি ডিউটিতে যাইতেছি, রেডি হয়ে গেছি। আর ওরা বাড়িতে সারাদিন কি কি করে আপনাদের দেখাবে, দেখতে থাকুন, আমাদের সাথেই থাকুন। তাহলে
আচ্ছা, দেখে দেখে খাইছো সাবধান মতো অবশ্যই। তুমি একটু পা করে দিয়ে যাও। ওই যে আমাকে লোকজন মনে হয় ঠান্ডা
ভক্তরা তো গেছে।
আবার এই পাশে বেগুন গাছের চারা ফেলাইছিলে, এই ডি রয়েছে আবার ফেলাইছ।
ওইটা টমেটো চারা ফেলাম।
গাছ হয় না নে, দুইটা বেঁধে দিছে। হ্যাঁ, তাদের আমাকে ওই না খাওয়ার নিগে কর্মসু কিনে খাই।
এত রোদ উঠপানছে কালকের মতো,
তোমাদের সারা এনে ফেলাইলি ওই বহনে হনা যেতে ফেলানো না তো না এনে ফেলাইলি এই জন্য মটর কমাইব না হয়েছে, তারপর হয়েছে না।
বৃষ্টি ডলে গেছে গা। যে বেগুন গাছ বুনছ,
তো এটা মটর হয় নাই,
ইডি বেগুন গাছ হইলে পারে না।
এটা মটর হয় নাই গো। এ কত মটর ছিটাইছে ওই যে বৃষ্টির আগে, হেতাবান বৃষ্টিতে নষ্ট করলো না।
এই যে আগের গুনায় বেগুন ধরে রয়েছে,
এ তিনটা নিছি ও সেদিন, দুইটা তরকারিতে দিছি, আবার ওই দিন একটা হিসেবে দিলাম।
কত বেগুন রয়েছে, আবার বুনছ বেগুন।
অঙ্কন বেগুন ছাড়া ফেলাই চাল হুগলি আইছে, আবার বোনা হয়েছে, আবার আর বছরের দিকে আবার কোথায় দিয়ে
সকালবেলা অঙ্কন বাপে গেল গা, দক্ষিণ বাসি রয়েছে। সকালে রোদ উঠছে, অনেক রোদ, কালকের মতো অনেক রোদ উঠছে, আর গরমও সকালবেলায় অনেক গরম ছাড়বো মনে হয় আজকেও, রোদের ভাবে বোঝা যায় গরম আর অনেক রোদ। এই ঘাস ফুলটা মরে গেল গা গাছটা।
সেওয়াই বান এত বৃষ্টি আবার সেওয়া গাছগুলো যদি সাইকেল হাঁটতো আমাকে এই কুড়ি গাছ মাছ নে।
এই যে এই যে একটা ধন্দল ধরে রয়েছে জানলার মধ্যে দেখা যায়। ওই যে পাশে দুইটা ছোট ছোট করা আছে ধন্দল দেখা যায়। এই যে আম গাছের উপরে নেমা যে কটা ছিল কটা বয়স হয়েছে তো।
পারবো তুমি তারাও হারলো না, কেউ হারলো।
এই যে একটা মুরগ ফুল গাছ, এই যে তুলসী গাছটা অনেক সুন্দর হয়েছে দেখা যায়, অনেক বড় সড় হয়ে গেছে গা। অনেকটি গাছ আছে তো অনেক সুন্দর দেখা যায়। একবারে তুলসীর টপটা ভরে গেছে। কেনা রে ওটা, কেনা রে ঘরে থেকে বেরোয়? এটা কেনা? কারে বিশ্বাস? অঙ্কন, অঙ্কন করে। এই যে নিল, এই যে লিখন। দাঁড়া বেশি ভালো হয়েছিল, কতটি দাঁড়া হয়েছে বেগুন গাছের নগে। ওই যে ওই পাশেটা বেশি মোটা হয়েছে।
এটা বড় হয়ে গেছে। ওই সারে রুনিয়ার হাই রকম বড় হয়েছে, লুড়িয়ে ফালিয়ে দিছি।
কত রে দিয়ে কে এনে তরকারি, মাছের তরকারি এঠা করে দেওয়ার বা
কিলাই যাসলে কি লাগে খেলা নইয়া রে।
বা এই অঙ্কনের স্যান্ডেল পরছস? মার। আয়, আউট হয়েছে, আউট হয়েছে। আমারে ব্যাটিং দিয়ে দিলে।
আপনারা তো দেখছেনই আমরা হইলাম বাড়িতে আসছি। আজকে হইলো আমরা বরদাম যামু। এই যে দাদু রেডি হয়েছে, দাদু আর কি যাবো না, দাদু আর কি মির্জাপুর বাজার করতে যাইবো, আর আমি আর মা বরদাম যাব, আর দিদি নৌকা দিয়ে পার করতে যাইবো।
যে সুন্দর নৌকা বেয়ে পারি নে। এই যে তারা ব্যাগ
তো দাদু শুধু বাজারে যাইবো আর আমরা বরদাম যাব, আমি আর মা আর দিদি এইখানে। আবার বরদাম 2 দিন থাকবো, তারপরে এসে পড়বো।
হ্যাঁ এসে বলি
আজকে আর কালকে থাকবো, তারপরে এসে।
অঙ্কনটা বাড়িতে আসলে ভালো লাগে গেলে।
তো এই যে সবাই বেরোইতেছে ঘর থেকে, সবাই আইতেছে। দাদু বাজার করবো মির্জাপুরে, আর আমরা দুইজন বরদামে যাব। তো আমরা যাইতে থাকি।
লোক নিয়ে আহি
কিনে নেই।
তো আমরা যাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। তো পথের এইদিকে আমরা এসে পড়ছি, দক্ষিণ দিকে অনেক রোদ পড়ছে, হ্যাঁ জল শুকিয়ে গিয়েছে। এখন একটু একটু একবারে অল্প অল্প জল, আর খালি একটু জল আছে। আমরা নৌকায় চড়ে নিছি, এখন আমরা যাব। এই খালের এই জায়গায় একটু জল, তাছাড়া কোনো জায়গায় জল নাই।
দাদুর একটু ধরো নৌকা বাবু
আমরা যাইতে থাকি। তো এই যে এই জায়গায় দাদু নৌকা বাইতেছে, এই সেই পড়ছি দাদু একটু এই যে, আর দিদি বসে রয়েছে, মা দাঁড়িয়ে রয়েছে। এই জায়গায় একটু ফর্সা জল আছে, এই জায়গায় মনে হয় একটু অথাই অথাই। দিদি এখন একলাই যাবো গা বাড়িতে। আচ্ছা তুমিও দেখে যাও, দেখে খেয়াটা নিও, আমরা তাহলে যাই না, টাটা। এটা মামার বাসা, বারান্দা আছে, বারান্দায় আছে এই যে ফুল, এইদিকে একটা ফুল গাছ আছে, এই যে ফুল গাছগুলো। এটা আমার ব্যয়, এটা আমার ব্যয়,
দাও দাও বাইরের দিকে তাকাও। এই যে বাপে হাই দাও তো,
মামার ছেলে, এই যে মামার ছেলে আমার ভাই লাগে।
দূরের দিকে বলো, দূরের দিকে বলো, হাই বলো, হাই বলো।
তো হাই বলো, তো মামার ছেলে আমার ভাই লাগে। তো ওই যে লাফাইতাছি মামা গো, আর এই যে হ্যাঁ।
কাকু বাসায় আইসা আজকে সূর্যা বাসা। তা আমি আর অঙ্কন অষ্টমীর সাথে থেকে আমার ভাইয়ের বাসায় আছি। ভাইয়ের বাসা হচ্ছে মির্জাপুর। আমার ভাইয়ের ছেলে আর অঙ্কন খেলতেছে। কো সূর্যা গো, এই যে দুইজনে বল খেলে বেড়াচ্ছে, অঙ্কন আর সূর্য। তুই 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 তুমি লাথি দিতে পারছো?
দাঁড়াইছে তো তোকে এই জায়গায় দাঁড়া।
এ বাপে তোমার নাম কি? তোমার নাম দেখি দেখি বাপে তোমার নাম কি? চিজন সরকার। তোমার বাবার নাম? বাবার নাম পলাশ সরকার। তোমার মার নাম সাথীমণি। তোমার বাড়ি বদ্দাম বাড়ি।
আর বড়দামের দাদুর নাম কি?
শান্তি।
শান্তি সরকার।
দিদির নাম শান্তি। দিদির নাম শান্তি।
দিদির নাম কি বড়দামের? কই সন্ধ্যা, সন্ধ্যা দিদা।
ওদের না
এই যে বাসায় থেকে আমার ভাইয়ের বাসায় থেকে যাবার বাড়ি এসে বললাম, আমি আর অঙ্কন বাড়ি আইছি। পুরো রোদের মধ্যে আর গরম, অনেক গরম, একটু রেস্ট নিয়ে নই, পরে বিকেলবেলা কি করে দেখামনি। এই যে জাম্বুরে, একটা জাম্বুরা খামার বাড়িতে জাম্বুরা দেখতে আইছি, এটা অনেক বাইরে খেয়ে নই, গরমে রোদ্রে আইছি। এই কোনটা পারমো? এটা খামু, এটা রোদ্রে
পাকা মাকা না, আমার ঘর ওজন হলে এটা ভালো।
ফ্যান বুঝুম কেমনি
আমি এটা তো বুঝেন, এটা না আমি নিলাম পিঠা আছে।
কোনটা ক্যাশ তো ধরন না, লাঠি দেয় এটার পারন লাগবো। রোদ্রে গরমের মধ্যে ভাল লাগবো শুকা খাইলে।
যার দিন দুইটা নিয়ে যাও।
কত করে বেচ হয় না?
আমার দিদি চুকা নিয়ে
এই
এই যে দেশ এই জাম্বুরাটা ভালো হয় বুঝছি, দেখ কি ওজন দে। আমার
এখন জামরেটা ছিলে নেই, যে দাও নিয়ে আইসি, প্লেট নিয়ে আইসি, এটা কাইটা খেয়ে নই।
হুম
এই যে চোখ লাগানো ওটা নিয়েছেন, কুশগুলো বের করে মরিচ দিয়ে মেখে দেবো। কাঁচা মরিচ আছে না গাছের?
ওই যাটেও নামছে না কা গেছে নাই
বালি বসে
শুকনা মরিচ না, না খাল কাঁচা মরিচ দেখাম।
টুকলা খুলি নেই।
যে গরম বাবা, আরে রোদ্রে, এই যে রোদ্রের ঘিরতে আসছে আর গরমটা কি বাবা রে বাবা।
এখানে একটা জিনিস আমার মা রোদ্রের মধ্যে ই করতেছে, চুলতাছে জাম্বুরা।
আরে রোদ্রের থেকে
রোদ্রের থেকে আমরা আইছি, এখন জাম্বুরা খাবো।
লবণ আনলি না?
এই যে লবণ, এই যে এই যে এই যে দুইটা মরিচ হইব না, বেশি জাল খানো।
কো হইব এত ঝাল,
ওই যে লবণের মধ্যে নেমাক, জাল বেশি হবো না, মরিচ বেশি হবো ই না,
তো ঝালে গলা জন্য
জাল হবো না,
আমি ওই জায়গা দোষের দিন তেমনি খাই, পেট ভরে এর হারাম।
আর আনো।
কম জাল ভালো হয় গরমের মধ্যে, রোদের মধ্যে। এই যে জামুরা মাখা শেষ, আর আমরা কেন বেনছি। এই যে মা রান্না করছে পুঁটি মাছের তরকারি, আলু দিয়া, ডাটা দিয়ে, পুঁইশাকের ডাটা দিয়া, আর এই যে পাশে পেঁপে বাজছে। এখানে আমি মার বাবা খেয়ে নেবো। এই যে স্বাদ হয়েছে অনেক তরকারিটা, আমি একটু চাইকা দেখছি, পুঁটি মাছ দেয়া, তারপর পুঁইশাকের ডাটা দেয়া, পেঁপে। এই যে অঙ্কন খাইতেছে এখানে দুপুরে খাওয়ার, আমিও খামো ওই পাশে।
তোর ভাত তো
এই যে পাশে বাবা আর আমি খাইতে বসছি, এই যে বাবা খাওয়া শুরু করছে, আমি আম্মু খেয়ে নই, যে আমার নিকেও ভাত বেড়ে নিছি।
এই জায়গায় মা আর দাদু খাইতাছে। কি নিছে মা?
পেঁপে ভাজি আর পুঁটি মাছ ভাজি খাইলাম।
ও দাদু,
দাদুর গরম লাগছে দিকে উঠলে বসে গরম।
ও তাই তোমরা খাইতে থাকো নাকি?
তারপর তরকারি নেবো, তার মুরগির তরকারি নেবো।
তবে শেষ।
তারপর আমার খাওয়ার পরে যে মাও বইছে, মা খাইতে বসে, যে বাবারও খাওয়া শেষ প্রায়। তো অনেক গরম, বাই আজকে জানি যাবে না, নাই আমার খাওয়া দাওয়া শেষ। এই যে মা আর বাবা দুজনে খেয়ে ফেলছে। কেন দক্ষিণ পাশে যাই দেখি এরা কি করতেছে, একটু দক্ষিণ পাশে বাতাসে যাই। এটা কেলকা হয়েছে না বাছুরটা? এই যে
তোমরা কাছে পাঠিয়ে দেখবি না।
ছোট বেবি গরুর, ডরে যায়। বাছুরটা সুন্দর হয়েছে, সাদা সাদা না সকরা সকরি, সুন্দর দেখা যায়।
সকালে
হ্যাঁ তাহলে না ওই যে ইয়ের ওরকম চরকা চকরা চকরা না ভাল লাগে দেখতে, সুন্দর লাগে তাই না অঙ্কন?
আগে
বাছুরটা সুন্দর না অঙ্কন?
তালি গরু কিনে,
বাছুরটা সুন্দর না?
তালি গরু কিনে।
মাথায় কি যেন একটা সাত সাত
ই কপালে চাঁদ। এই যে ওই যে ওই পাশের গরুর ওই বাচ্চাটা, যে ওই পাশের বাচ্চাটা কালকে হয়েছে বাচ্চাটা, ছোট বাছুরটা, এই যে ছোট বাছুর।
লাল গরু
এমনি এমনি এমনি।
আমার গাড়ারে খুব ভালো লাগে।
তো জল শুকায় নাই, বরদাম গদে অনেক জল আছে। এই যে বাড়ির সামনে একটু একটু জল রয়েছে। অনেকে মাছ পাইছে, অনেকে পায় নাই। আমার গঙ্কন তো আবার মাছ মারতে পারে না বসি দেয়, সবার সাথে দেখতেছে আর কি। ও আইসে মাছ মারার জন্য। যে বাড়ির সামনে আমরা রয়েছি, যে আমাদের বাড়ি, বাড়ির যে সামনে আমরা আইছি। এই যে অঙ্কন আর দিয়া এই যে পাশে রয়েছে, আর সবাই আবার ওইদিকে গেছে মাছ মারার জন্য। তো এই যে বিকালবেলা একটু রাস্তায় আসলাম
টাইম লাইনে দেওয়া যায় নাকি?
একটু ঘোরার জন্য, একটু রাস্তায়। বিকেলবেলা অনেক রোদ কমছে আর কি। সূর্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, লাল হয়ে গেছে চারপাশটা। অঙ্কন আর কৌশিক দোকানে গেছে, এর জন্য সরে গেলাম গাড়ির রাস্তা তো এর জন্য। কি জাল দেখবার যায়,
এতদিন পরে তুমি আমাকে ছাড় দিলে যে একা যাও।
কনে জাল পাচ্ছে।
ওই দাদু, ফোন দাও গো। ওই আমিও যাম,
জাল জাল দেখবা
হুম, মাছ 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 আনতে যাইতেছে না,
মাছ মারবার যাব।
অনেক মশা।
দোকানে যাই স্পিড নিয়ে আইসস।
দাঁড়াও।
অনেক সময় বিকেলবেলা ঘোরাঘুরি করলাম, তো এখন বাড়ি যাবো গা। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখা আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।